চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারির জন্য নবতম উদ্যোগ নিল বন দপ্তর। দুটি হাতির পরিবর্তে এখানে আরও দুটি হাতিকে নিয়ে আসা হয়েছে। এর ফলে জঙ্গল সাফারির বেশি করে সুযোগ পাবেন পর্যটকেরা।
ডুয়ার্সে বেড়াতে এসে হাতির পিঠে চেপে বন্যপ্রাণী দর্শন, জঙ্গল ভ্রমণের দুর্দান্ত সেই ফিল এবার আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন পুজোয় ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যান বেড়াতে আসা পর্যটকেরা। পর্যটকদের কাছে এক শৃঙ্গীর বাসভূমি এই জঙ্গলকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে হাতির সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। এতদিন দুটো হাতি নিয়ে চলত জঙ্গল সাফারি, এবার তা বাড়িয়ে করা হলো 4। এতে হাতি সাফারির আসন সংখ্যাও বাড়ল গরুমারায়। টানা 3 মাস বন্ধ থাকার পর পুজোর ঠিক মুখে 16 তারিখ খুলে যাচ্ছে জঙ্গল। তার আগেই জঙ্গল সাফারির পরিকল্পনা কার্যকর করে ফেলল বন দপ্তর। এতদিন দুটো হাতি করে সাফারি হতো গরুমারা উদ্যানে, তাতে 12 জন সাফারির সুযোগ পেতেন। এবার সাফারিতে আরও দুটো হাতি যুক্ত করায় আসন সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে 24। তাতে বেশি সাফারিতে সংখ্যায় পর্যটক সাফারিতে প্রত্যাশা পূরণ হবে।
কি সংযোজন ঘটছে এবার পর্যটকদের জন্য গরুমারা, কি প্রাপ্তি?
আমাদের ট্যুরিস্ট এলিফ্যান্টস, যেটা এলিফ্যান্ট সাফারি হয়, ওটাতে আগে দুটো এলিফ্যান্ট ছিল, আর এখন ওটাকে আমরা ডাবল করে দিয়েছি নাম্বারটাকে, তো আরও দুটো এলিফ্যান্টস অ্যাড হচ্ছে, তো তাতে 12টা সিট অ্যাড হয়ে যাবে, total 24 seats per day.
এমনি তার পাশাপাশি তো আপনাদের গান এবং বাটারফ্লাই উদ্যান তো খুলে যাচ্ছে।
রামসাইতে একটা বাটারফ্লাই গার্ডেন আছে, ওটা দীর্ঘদিন বন্ধ ছিল, তো এবার ওখানের যারা আমাদের জেএফএমসি মেম্বার্স আছে, ওনাদের দীর্ঘদিনেরই ইচ্ছা ছিল যে বাটারফ্লাই গার্ডেনটা খোলা হোক, তাহলে কী হবে, লাইভলিহুড জেনারেশন হবে। এটাতে আমরা জেলা পরিষদের সাথে কোলাবোরেট করছি, আর ওনাদের উদ্যোগে এস্টিমেট প্রিপারেশন আর বাকি প্রসেস চলছে, তো এটাও আমরা হোপফুলি খুলে দিতে পারব।
আর এমনি টুরিস্টদের জন্য তো পর্যটক আবাসগুলো থাকছে, সেটাও 16 সেপ্টেম্বর থেকে খুলে যাবে।
হ্যাঁ, ওগুলো খুলে যাওয়ার কথা। ওখানের মধ্যে যাও রিপেয়ার ওয়ার্ক আর যাও রিজুভিনেশন ওয়ার্ক আছে, তো সেগুলোর দিকে আমরা প্রসেস।
এবং অনলাইনেই এখন বুকিং শুরু হয়ে গেছে বলা যেতে পারে।
ইয়েস, এলিফ্যান্ট সাফারির বুকিং অনলাইনে শুরু হয়ে গেছে, অনেকদিন শুরু হয়ে গেছে।
এবং টুরিস্টরা ভেতরে গিয়ে ঘুরে দেখতে পারবে।
Yes, elephant safari, yes.
হাতির পিঠে চেপে গরুমারা জঙ্গলের আনাচে কানাচে ঘুরতে বেড়াতে পারবেন পর্যটকেরা। দেখতে পাবেন হাতি, গন্ডার, বাইসন সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। ইতিমধ্যেই পুজো পর্যটনের কথা মাথায় রেখে জঙ্গলের ওয়াচ টাওয়ারগুলো সংস্কারের কাজ শেষ করে ফেলেছে বন দফতর। পাশাপাশি রামসাই প্রজাতির পার্কটিকেও পর্যটকদের জন্য সাজিয়ে তোলা হচ্ছে।